মিথ্যাবাদী কখনো মুসলমানের নেতা হতে পারে? চরিত্রহীন কখনো মুসলমানের নেতা হতে পারে না। কথা বলেন ঠিক কি না? জিনাখোর কখনো মুসলমানের নেতা হতে পারে না। স্বৈরাচারী কখনো মুসলমানের নেতা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের আইন বাস্তবায়নের কর্মসূচি থাকবে না, সেই দলের সাথে কোনো মুসলমান যোগদান করতে পারে না। সূরাতুল মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান দিয়ে বিচার করে না, ফায়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হলো কাফের। যারা আল্লাহ নাজিলকৃত বিধান দিয়ে সমাজে বিচার ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত করে না, এরা মুমিন নাকি কাফের? জোরে বলেন। এই কাফেরদের দলভুক্ত হওয়া যাবে? জোরে বলেন, যাবে? কথা স্পষ্ট। এই বক্তব্য আমার নাকি আল্লাহ? সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত আপনারা দেখবেন। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন আর কি কোনো তাদের গুণাবলী আছে? যেই দলের দলভুক্ত হওয়া যাবে না, কোরআন আপনাকে জানিয়ে দিবে যেই দলের নেতা হবে কাফের, ওই দলের দলভুক্ত হওয়া যাবে। রব্বুল আলামিন বলেন, ফালা তুতি'িল কাফিরিনা ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা। তোমরা কাফেরদের অনুসরণ করবে না, বরঞ্চ ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা, এই কোরআনের সাহায্যে কাফেরদের বিপক্ষে তোমরা শক্তভাবে দৃঢ়তার সাথে জীবন থাকাকালীন মোকাবেলা করেই যাবা। সুবহানাল্লাহ পড়েন। ফালা তুতি'আল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। যেই দলের নেতা হবে কাফের, ওই দলের দলভুক্ত হওয়া যাবে না। এই কথাটা যিনি বললেন, আওয়াজ করে বলেন, তিনি কে? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তুমি জানিয়ে দাও কোন দলের দলভুক্ত হওয়া যাবে না, কোরআন আপনাকে স্পষ্ট করে বলে দেবে যেই দলের নেতা হবে মুনাফিক, ওই দলের দলভুক্ত হওয়া যাবে। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম। তোমরা কাফেরদের অনুসরণ করবে না, মুনাফিকদের কথা মানবে না। আর মুনাফিকরা যদি তোমাদেরকে নির্যাতন করে, তোমরা এটা সহ্য করতে থাকো, কিন্তু খবরদার অসহ্য হয়ে তোমরা কখনোই তাদের দলভুক্ত হবা না। আপনি চিন্তা করতেছেন এত পরিমাণ জুলুম নির্যাতন করতেছে, ওদের দলভুক্ত হয়ে গেলে জুলুম নির্যাতনের হাত থেকে আমি বেঁচে গেলাম। আল্লাহ আপনাকে নিষেধ করেছেন।
যে যেই দলের নেতা হবে মুনাফিক, সেই দলের দলভুক্ত হওয়া যাবে না। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন বলে দাও কোন দলের দলভুক্ত হওয়া যাবে না, কোরআন আপনাকে স্পষ্ট ভাষায় বলে দেবে যেই দলের নেতা হবে মিথ্যাবাদী, সেই দলের দলভুক্ত হওয়া যাবে না। রব্বুল আলামিন বলেন, ফালা তুতি'িল মুকাদ্দিবিনা ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। তোমরা মিথ্যাবাদীদের অনুসরণ করবা। যেই দলের নেতা মিথ্যা কথা বলবে সেই দলের দলভুক্ত হওয়া যাবে না। আমল করতে রাজি আছেন তো সবাই? রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখান তো। আল্লাহ তুমি প্রত্যেকটা হাতকে ইসলামের জন্য কবুল করে নাও, সকলে বলেন আমিন। এই গাইডলাইন যিনি দিচ্ছেন আওয়াজ করে বলেন তিনি কে? কোরআনকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, কোরআন জানিয়ে দাও কোন দলের দলভুক্ত হওয়া যাবে না, কোরআন আপনাকে আবার জানিয়ে দিবে যেই দল বাতিলদেরকে অনুসরণ করে, বাতিলের আইন, বাতিলের কর্মসূচি বাস্তবায়ন করে, তোমরা সেই দলের আনুগত্য করবা না, সেই দলের দলভুক্ত হবে না। যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু তাবাউল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু তাবাউল হাক্কা মির রাব্বিহিম। কারণ হলো যারা কাফের এরা বাতিলকে অনুসরণ করে, বাতিলের আনুগত্য করে, আর যারা মুমিন তারা তো আল্লাহ তাআলার নাজিলকৃত বিধানের অনুসরণ করে। কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন উদাহরণ দিয়ে দিয়ে মানুষদেরকে আমি সতর্ক করে দিই, যারা বাতিলের অনুসরণ করবে আর যারা হকের অনুসরণ করবে তাদের কার কি মর্যাদা এবং কার কি স্থান থাকবে। সুবহানাল্লাহ বলেন। অসৎ নেতা, যেই দলের নেতা হবে অসৎ, সেই দলের দলভুক্ত যদি কেউ হয়, সেই নেতা কিয়ামতের ময়দানে তার কর্মসূচি হলো নেতৃত্ব দিয়ে সকল সকল কর্মীদেরকে মিছিলের সাথে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এটা আমার কথা না, রব্বুল আলামিন বলেন, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বি'সাল বিরদুল মাওরুদ। অসৎ নেতা তারা কিয়ামতের ময়দানে তাদের কর্মীদেরকে মিছিলের সাথে, আনন্দের সাথে নেতৃত্ব দিয়ে জাহান্নামে মুখী করবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর রব্বুল আলামিন বলেন, ওয়াবিসাল বিরদুল মাউত, জাহান্নাম এটা স্থান হিসেবে কতই না নিকৃষ্ট স্থান। নাউজুবিল্লাহ পড়েন। ডিসিশন আপনাদের, কোন দলে যাবেন? কারণ মিথ্যাবাদী কখনো নেতা হতে পারে না। মিথ্যাবাদী কখনো মুসলমানের নেতা হতে পারে? চরিত্রহীন কখনো মুসলমানের নেতা হতে পারে না। কথা বলেন ঠিক কি না? জিনাখোর কখনো মুসলমানের নেতা হতে পারে না। স্বৈরাচারী কখনো মুসলমানের নেতা হতে পারে না।